নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা যারা ছাদ বাগান করছি, ছাদে ফলের গাছ করছি, প্রত্যেকেরই ফার্স্ট চয়েস থাকে আমের গাছ। যত দিন যাচ্ছে নতুন নতুন ভ্যারাইটির আম আমাদের মার্কেটে আসছে। এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে অত্যন্ত খেতে ভালো, আবার অনেক ভ্যারাইটি আছে যেগুলোর টেস্ট কিন্তু ভালো হচ্ছে না বা আমাদের ওয়েদারে ভালো আসছে না। তো এই ধরনের যেগুলো টেস্ট ভালো নয় সেই আমগুলো অনেক নতুন বাগানি লাগাচ্ছেন, লাগিয়ে যখন দেখছেন টেস্ট ভালো না, তখন বাগান করার ইচ্ছাটা অনেকের মধ্যে কমে যাচ্ছে। তাই যে আমগুলো টেস্ট আমাদের ওয়েদারে ভালো আসছে না, সেই আম গাছগুলো বা সেই ভ্যারাইটিগুলো একটু দূরে রাখাটাই বেটার। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব বিদেশি ভ্যারাইটির আমগুলো যেগুলো আমাদের ওয়েদারে ভালো টেস্ট আসছে না, সেই সেই ভ্যারাইটিগুলো কোনগুলি, সে সমস্ত বিষয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। কিছু বিদেশি ভ্যারাইটির আম এসেছিল বলে কিন্তু আজ আমরা ছাদ বাগানেও যে আম গাছ লাগানো যেতে পারে এই কনসেপ্টটা আমাদের মধ্যে এসেছে। কারণ বিদেশি ভ্যারাইটিগুলো ডুয়াপ এবং বিদেশি ভ্যারাইটিগুলো প্রতি বছর ফলন দিতে সক্ষম, কিন্তু সমস্ত বিদেশি আমগুলো কিন্তু টেস্টফুল নয়। কিছু ভ্যারাইটি আছে যাদের টেস্ট ভালো, কিছু ভ্যারাইটি আছে যেগুলো টেস্ট ভালো হচ্ছে না। এইরকমই একটি তালিকা আমি তৈরি করেছি যেগুলো টেস্ট আমাদের ওয়েদারে ভালো নয়। আমি যতগুলো আম টেস্ট করেছি, আমার যেগুলো ভালো লাগেনি আমি সেগুলোই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। সবার প্রথমে আমি রাখবো বাড়ি এগারো আমটাকে। বাড়ি এগারো আমটা কিছু পজিটিভ দিক আছে। পজিটিভ দিক বলতে এই বাড়ি এগারো আমটা সারা বছর হচ্ছে, এটা থোকায় থোকায় ধরে, এর ধরন ভালো, কিন্তু এই আমটা খেতে অতটা ভালো লাগেনি আমার। এটাই আঁশ রয়েছে, দ্বিতীয়ত অতটা মিষ্টি নয়, আর ফ্লেভারটাও খুব একটা ভালো লাগেনি। এবং শুধু আমার না, অনেক মানুষেরই বাড়ি এগারো আমের টেস্ট ভালো। আমি বাড়ি এগারো আমটিকে লাগাতে বারণ করব না, যারা অল টাইম আম রাখতে চাইছেন তারা লাগাতেই পারেন, কিন্তু ভালো টেস্টের জন্য যারা লাগাতে চাইছেন আম, তাদেরকে বলবো বাড়ি এগারো থেকে একটু দূরে থাকাটাই বেটার। এরপরে আমরা বলবো আমেরিকান রেড পালমার। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটে যে আমেরিকান রেড পালমার বলে যে আমটা বিক্রি হয়, এটা প্রকৃত পালমার আম বলে আমার মনে হয় না। কারণ গুগল করলে আপনারা দেখবেন পালমার আমের যে শেপ আসছে, যে কালার আসছে সেটা আর আমাদের মার্কেটে যে পালমার আম রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। পালমার আমরা আমরা দেখেছি গুগলে, উইকিপিডিয়াতে আমের শেপটা একটু লম্বাটে টাইপের, আর আমাদের মার্কেটে যেটা হয় পালমার সেটা একটু গোল টাইপের। তাই আমার মনে হয় এটা প্রকৃত পালমার আম নয়। এবং মার্কেটে যে পালমার আমটা বিক্রি হয় সেটা কিন্তু খেতেও এতটা ভালো নয়, মিষ্টতা বেশি নয়, মিষ্টতা ওই পনেরো ষোলো মতো হবে এবং ফ্লেভার অতটাও ভালো নয় এবং হালকা আঁশও রয়েছে। তাই এই আমটাও টেস্টের জন্য চুজ করাটা একটু ভুল বলেই আমার মনে হবে। আর একটা খুব পপুলার আমের কথা বলবো, আর টু ই টু। এই আমটার টেস্টও আমার কাছে খুব একটা ভালো লাগেনি, যদিও এই আমটার আর দেখতে অসাধারণ। এটা ছাদ বাগানে করা যেতে পারে, অর্থাৎ ডুয়া প্রকৃতির, এটা প্রতি বছর আপনাকে আম দেবে। এটার সাইজ প্রায় এক কেজির কাছাকাছি হয়, কিন্তু এই আমটার মিষ্টতা পনেরো ষোলোর মধ্যে থাকে। আমরা যারা বাঙালি ছোট থেকে কড়া মিষ্টি স্বাদের আম খেয়ে এসেছি, তাদের কাছে কিন্তু এই আর টু ই টু আমটা পানসি আম বলে দিই। ছাদে করতে চান, ডুয়া প্রকৃতির আম লাগাতে চান, তারা অবশ্যই আর টু ই টু আমটা লাগাতে পারেন, কিন্তু স্বাদের জন্য, টেস্টের জন্য যারা লাগাতে চান তারা আর টু ই টু আমটা থেকে একটু দূরে থাকাটাই আমার মনে হয় বেটার হবে। এরপরে আপনাদের বলবো মার্কেটে ফোর কিলো আম বলে যেটা বিক্রি হচ্ছে, এর অ্যাকচুয়াল কোনো নাম আছে, এটা নাম চেঞ্জ করে আমরা ফোর কিলো বলি। তবে এই আমটার টেস্টও আমার খুব একটা ভালো লাগেনি। এই আমটার যদি কেউ লাগাতে চান বিগ সাইজ আম লাগাবো তাহলে লাগাতে পারেন, যদিও এর ওয়েট কিন্তু ফোর কিলো হয় না, এর ওজন দু কেজি থেকে আড়াই কেজি, দু কেজি সাতশো আটশো গ্রাম মতো হতে পারে। তবে টেস্টের দিক থেকে এটা খুব একটা ভালো নয়, এটা একটু কম মিষ্টি এবং ফ্লেভার লেস বলেই আমার মনে হয়েছে। যে আমরা বাঙালিরা আম বলে যেটা যে ঘ্রাণটা আমরা পাই সেটা কিন্তু এই আমের মধ্যে অনেকটাই অভাব রয়েছে। তবে বড় আম যদি লাগাতে চান তাহলে অবশ্যই ফোর কিলো লাগাতে পারেন, এবং ফোর কিলো আমের একটা পজিটিভিটিও আছে, এটা বড় আম হওয়া সত্ত্বেও এটা প্রচুর পরিমাণে গাছে ধরে। যদি বড় আম লাগাতে চান তাহলে লাগাতে পারেন, তবে টেস্টের জন্য এই আমটা না লাগানোই ভালো। এরপরে আপনাদের বলবো আমেরিকার বিখ্যাত একটি আম টমি অ্যাটকিন্সের কথা। এই আমটির দেখতে চমৎকার, এর ধরন প্রচুর, এর কিপিং কোয়ালিটি ভীষণ ভালো। এই সমস্ত ভালো গুণ থাকা সত্ত্বেও এই আমটি টেস্টের দিক থেকে এতটা ভালো আমার লাগেনি। আমি বহুবার খেয়েছি, নিজের বাগানে খেয়েছি, অন্যের বাগানে গিয়ে টেস্ট করেছি, আমার খুব একটা ভালো লাগেনি। এই টমি অ্যাটকিন্স আমটা ইউরোপের সর্বাধিক বিক্রিত একটি আম। ইউরোপের মানুষ বা বাইরের কান্ট্রির মানুষ অতটা মিষ্টি পছন্দ করেন না, সেই জন্য তাদের কাছে হয়তো ভালো লাগলেও আমাদের বাঙালিদের কাছে, আমাদের ভারতীয়দের কাছে একটু মিষ্টি স্বাদের ফল না হলে সেটা কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য হয় না। তাই টমি অ্যাটকিন্স আমটা অনেকের ভালো নাও লাগতে পারে, আমার তো পার্সোনালি খুব একটা ভালো লাগে। তাই আমার মনে হয় যারা দেখানোর জন্য করতে চান তারা টমি অ্যাটকিন্স লাগাতে পারেন, কিন্তু আম টেস্ট করার জন্য যদি লাগাতে চান তাহলে টমি অ্যাটকিন্স না লাগানোই বেটার। এরপরে আপনাদেরকে বলবো চমৎকার দেখতে একটি আম, সেটা হলো রেড আইভরি বা চিয়াংমাই, এবং অনেকে চিলি ম্যাঙ্গো বলেও কিনেছেন। এই তিনটেই কিন্তু একই আম। এই আমটির ধরন প্রচুর পরিমাণ, এই আমটি প্রতি বছর ধরে। এই আমটি দেখতে চমৎকার। যতগুলো আমের নাম আমি করলাম তার মধ্যে মনে হয় সব থেকে বেশি ভালো দেখতে আম এই red ivory বা চিয়াংমাই। কিন্তু এই আমটিও টেস্ট অতটা ভালো আমার লাগেনি। এর টিএসএস মোটামুটি পনেরো ষোলোর মধ্যে হয়, ফ্লেভার অতটা নেই। আমরা বাঙালিরা ছোট থেকে যে সমস্ত আম খেয়ে আমরা বড় হয়েছি, যে আমের টেস্ট বলতে যে ঘ্রাণটা আমরা পাই সেটা কিন্তু এই red ivory বা চিয়াংমাই আমের মধ্যে অভাব রয়েছে। যদি কেউ দেখানোর জন্য বা আপনার বাগানের শোভা বাড়াতে চান তাহলে অবশ্যই এই আমটা লাগাতে পারেন, তবে টেস্টের জন্য red ivory আম নয়, এটা দেখানোর জন্য ভালো, দেখতে ভালো লাগে। এই আমটা ছাদ বাগানে ভালো হবে, প্রচুর পরিমাণে ধরবে, অসাধারণ এর দেখতে, তবে টেস্টের জন্য নয়। এবার যে আমটির কথা আমি বলবো সবাই হয়তো চমকে যাবেন, অনেকে হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু আমার মতে বা আমার খেয়ে যে আমগুলো ভালো লাগেনি আমি শুধু সেই আমগুলোর কেই তুলে ধরছি। এই লিস্টে আমি রাখবো সব থেকে বিতর্কিত আম, সেটা মিয়াজাকি। এটা নাকি জাপানের সব থেকে দামি আম, পৃথিবীর সব থেকে দামি আম। হ্যাঁ, এরকম প্রচুর কিছু আমরা শুনেছি, প্রচুর ভিডিও, প্রচুর লেখালেখি এই আমটার উপরে হয়েছে। কিন্তু যখন টেস্ট করলাম, যে এক্সপেকটেশন নিয়ে আমি আমটা খেয়েছিলাম সেই এক্সপেকটেশন কিন্তু আমার ফুলফিল করেনি। পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ বা পৃথিবীর সব থেকে ভালো আম, এর টেস্ট আমার কাছে আরো বেটার হওয়া উচিত ছিল। এই আমটার মিষ্টতা অতটা ভালো আমার লাগেনি, তবে এর ভিতরটা বেশ ভালো, এর ফ্লেভার আছে একটা সুন্দর, একটা ভালো অ্যারোমা আছে, এবং মিয়াজাকি আম যেটা ফাইবারলেস, মুখে দিলে একদম গলে যায়। তবে মিষ্টতার দিক থেকে কোথাও না কোথাও খামতি আমার লেগেছে। যে পরিমাণ হাইক এই আমটা নিয়ে উঠেছে আমাদের মধ্যে, সেই হাইক অনুযায়ী কিন্তু আমটার টেস্ট নয়। এর থেকে অনেক ভালো ভালো আম আমাদের মার্কেটে রয়েছে। যদি হাইকই এত হওয়া উচিত ছিল, আমাদের ভারতীয় কিছু আম নিয়ে হাইক উঠলে বোধহয় বেশি ভালো হতো। আমটা টেস্ট করার পরে আমার মনে হয়েছে আমটা ভালো, নো ডাউট, কারণ এটা ডুয়া প্রকৃতির হয়, এটা প্রচুর পরিমাণে ধরে, দেখতে তো অসাধারণ, কিন্তু এর টেস্ট এতটা ভালো আমার লাগেনি। তাই যারা টেস্টের জন্য আম গাছ লাগাতে চান তাদেরকেও বলবো মিয়াজাকি আমের টেস্ট এতটা ভালো নয়। আমি যতগুলো বিদেশি আম টেস্ট করেছি সেই টেস্টের উপরে ভিত্তি করেই আমি আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকে আমার সাথে হয়তো একমত, অনেকে আমার সাথে একমত নন। যারা একমত নন তারা প্লিজ আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কারণ আলাপ আলোচনার মাধ্যমে সবসময় আরো বেটার রেজাল্টে যাওয়া যায়। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি এছাড়াও আপনাদের মনে হয় আরো কিছু আমের নাম এই লিস্টে অ্যাড করা যাবে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, তাহলে সবার নলেজই আরো বাড়বে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।